টাকা এক জায়গা থেকে বিশাল বড় অঙ্কের পেয়েছেন। আমি ভিপি নূরকে আগের বার যেভাবে ধুয়েছিলাম না, ভিপি নূর আমার সাথে কথা বলার প্রশ্নই আসে না, সে এরকম ছেলেই না, যথেষ্ট ঘাটতার আসে। এসে কেন কৌশল, আমার সাথে সে ঝামেলা যাইতে চায় না। আমার সাথে ঝামেলা গেলে তার রাজনৈতিক ক্যারিয়ারের সমস্যা হবে, সে নিজে গোলাম ময়লা রনির মতো হারায় যাবে, এই জন্য সে আমার সাথে আসতে চায় না। তো আসলো, এসে তারপর আমারে নিয়ে যা মনে চায়, আমাদের সবাই, আমি কনক সরোয়ার, পিনাকি ভট্টাচার্য, আমাদেরকে যা মনে চায় তাই বললো। এখন সে এই ঝুঁকিটা কেন নিল? এইটার পেছনে এমন একটা অ্যামাউন্টের টাকা সে পেয়েছে যেটা তাকে বাধ্য করেছে এই কথাগুলো বলতে। ইলিয়াস আমার বিরুদ্ধে বললো, পিনাকি আমার বিরুদ্ধে বলবে, কনক সরোয়ার বলবে, সমস্যা হবে না। যেটা পেয়েছে এইটা বিশাল অঙ্কের, অনেক বড় অঙ্কের একটা অ্যামাউন্ট পেয়েছে। আরেকটা ছিল ওই যে তারেক, এ হঠাৎ করে এসে বললো, এটা তো ভাই কিছুই করতে পারেনি, সর্বোচ্চ কি পাবে? ধরেন বিএনপির সাথে যদি মিলে, বিএনপি বলবো ওকে বাপ তোমার আমি পটুয়াখালীতে একটা আসন দিলাম, ওইটারে বলবে ভাই তোমারে আমি ই করি, তোমার এই এমপির সাথে মিলামিশা কিছু কাজ টাজ দিব না, টেন্ডার টেন্ডার দিব না। তারেককে তো ইয়েও দিবে না, কেউ কোনো দলের সাথে যদি যা লাগে যে আমরা তোমাদের সাথে থাকবো, ওরে ওর একক একটা ইয়েও পাবে না, নূর হয়তো একটা পাইতে পারে, ওরে ওইটাও দিবে না।
এটা তো এখনো মব জাস্টিস দিয়ে চলছে অনেক ক্ষেত্রেই। সেনাপ্রধান কেন বলছেন যে এই সমস্ত মব জাস্টিস চলতে দেওয়া যাবে না, এবং আমরা নির্বাচনের কথা বলছি, উনিও নির্বাচনের কথা বলছে, এটা তো দোষের কিছু না। অযথা সেনাবাহিনীকে আপনার আরেকটা মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে আজ জনগণের মাঝে বিভ্রান্তি তৈরি করার তো কোনো মানে নাই। আজকে বিএনপির, আমি জানি না, আজকে এই আপনার এই বর্তমান তথ্য প্রযুক্তির এই যুগে সাইবার যুদ্ধ মোকাবেলা করার জন্য তাদের প্রস্তুতি কি? তাদের নেতাদের চরিত্র হনন করা হচ্ছে, যাকে তাকে রয়্যাল এজেন্ট বানিয়ে দিচ্ছে, ষড়যন্ত্রকারী বানিয়ে দিচ্ছে। আর এই দু একজন ইউটিউবার, ফেসবুকার, এরা হচ্ছে দেশপ্রেমিক। দেশের বাইরে থেকে এরা আপনার দেশ স্বাধীন করে ফেলেছে, সিনিয়র নেতাদের চরিত্র হনন করছে। এইগুলো নিয়ে আমি জানি আপনাদের এগুলো কনফিউজ করে কিনা। তো এইভাবে যদি মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি করে, তাহলে তো মানুষ বিভ্রান্তিতে পড়বে।
কি বুঝলেন বলেন তো, কি বুঝলেন? আপনার ভিপি নুর বলতেছে যে ও হচ্ছে ভিউ ব্যবসায়ী, ওরা বহির্বিশ্বের কাছ থেকে টাকা খায়া দেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়, দেশের বড় বড় পলিটিশিয়ানদের কিভাবে ছোট করে দেখা যায়, তারা বর্তমান এই চেষ্টা চালাচ্ছে। আর উল্টো দিকে গতকালকে রাতে বা দিনে আপনার ইলিয়াস একটা ভিডিও করে যে ভিপি নুর আর হচ্ছে আম জনতার পার্টি তারেক রহমান, তারা হচ্ছে ইন্ডিয়ার রয়ের দালাল, তারা ইন্ডিয়ার রয়ের কাছ থেকে মোটা অঙ্কের একটা অর্থ আত্মসাৎ করে, চরম পরিমাণ অর্থ, যেটা তারা বা চোখেও দেখে নাই বা কল্পনা করে নাই। তার মানে অনেক বড় একটা অঙ্ক তারা আত্মসাৎ করে এই দুজনে মিলে। গত এক সপ্তাহ ধরে বর্তমান আমরা এগুলাই দেখে আসতেছি যে ওই রয়ের দালাল, ওই বহির্বিশ্বের দালাল, ওই অমুকের দালাল, তমুকের দালাল, মানে ওই অর্থ টাকা খাচ্ছে, ওই অর্থ টাকা খায়া দেশকে বেঁচে দিচ্ছে। তাহলে আমি বলতে চাই আসলে বাঙালিকে, ইলিয়াস তুমি বাঙালি, ভিপি নুর তুমি বাঙালি, বাঙালিকে বলেন তো? আমি বলতে চাই বাঙালি, that means Sheikh Mujibur Rahman একটা কথা বলছিল যে বাংলাদেশে এই পাকিস্তানিরা সবকিছু নিয়ে গেছে কিন্তু চোর থুয়ে গেছে, চোর।
যারা দেশকে বেঁচে দেওয়ার জন্য প্রতিনিয়ত একটা চেষ্টা তারা চালাবে। বর্তমান এটাই হচ্ছে। আমি বলতেছি না যে ভিপি নুর পাকিস্তানি, হ্যাঁ, আমি কারে বলতেছি এটা আপনারা বুঝে গেছেন। তো এখন কথা হচ্ছে যে ভিপি নুরের যুক্তি কি, আসুন আমরা একটাবার পড়ে আপনাদের শোনাই। দর্শক বন্ধুরা, গতকালকে আপনার সাংবাদিক ইলিয়াস তিনি যখন ভিপি নুর আর হচ্ছে আম জনতার পার্টি তারেক রহমানকে নিয়ে একটা ভিডিও মানে বিশেষ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে যদিও ছিল ভিপি নুর, এখন এই ভিপি নুরকে আপনার সাংবাদিক ইলিয়াস বলতেছে ইন্ডিয়া রয়ের কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা খায়া তারা দেশকে কিভাবে বেচা দেওয়া যায়, কিভাবে আহ ইন্ডিয়ার দালালি করা যায় বা ইন্ডিয়ার কথা মোতাবেক তারা দেশকে একটা তাদের আহ, সেই জায়গায় নিয়ে যাওয়া যায়, তারা বর্তমান এই চেষ্টায় চালাচ্ছে এই ভিপি নুর বা ওরফে বিকাশ পার্টি। আর উল্টো দিকে যখন নাকি সাংবাদিক ইলিয়াস তিনি এই আপনার ভিডিওটা করে, তার এক ঘন্টা পরে আহ ভিপি নুর একটা স্ট্যাটাস দিয়ে বলে যে কিছু সাংবাদিক আছে, কিছু রাষ্ট্রদ্রোহী তারা দালাল আছে, তারা বহির্বিশ্বে থেকে বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের পলিটিক্যাল পার্টি যে বড় বড় নেতাকর্মী আছে এদের মুখোশ উন্মোচন করতেছে তাদের মন ইচ্ছা মতো, যেটা নাকি বাস্তবতার সাথে কোনো মিল নেই। এই সমস্ত ভিউ ব্যবসায়ী বা জঙ্গিবাদী রাষ্ট্রদ্রোহীদেরকে আমরা বলতে চাই, যদি সাহস থাকে তোমরা দেশে এসে কথা বলো, তোমরা বহির্বিশ্বে থেকে আর এই ধরনের প্রচারণা করো না। তিনি শুধু এখানেই আপনার থেমে থাকেননি, তিনি আরো বলছে যে আমরা শেখ হাসিনারকে সামনাসামনি মোকাবেলা করছি, আমরা জেলে গেছি, আমাদের মারছে পর্যন্ত, মার খাইছি, এই দেশটা এভাবেই স্বাধীন হয় নাই, মানে চব্বিশে কথা বলতেছে আর কি। তো তিনি আরো বলছে যে বহির্বিশ্বে থেকে পিনাকি ইলিয়াস, কনক সরোয়ার আরো যে বা যারা আছে এরা দেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল করার একটা চেষ্টা চালাচ্ছে। আসলে আমি বলতে চাই এখানে আসলে কে বা কারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে তার আগে একটা লাইন কথা বলি। আপনারা স্কুলে জানেন না কে কার মনে আছে, তবে সেই কথাটি হচ্ছে ভাই একটা খেলা আসলো না, একটা আমাদের একটা অনুষ্ঠান ছিল না যে যার যেমন মন চায় তেমন সাজো, অনুষ্ঠান কিন্তু ছিল, যার যেমন মন চায় তেমন সেজে আসো, তাই না? তোমার সাজের আর তোমার ক্যারেক্টারের উপর ডিপেন্ড করে তুমি যদি ভালো পারফরমেন্স করো তাহলে তোমাকে সেরা পুরস্কারটি দেওয়া হবে। আমার মনে হয় বর্তমান এই আপনার বাংলাদেশের এগেনস্টে যে সমস্ত দালালরা আছে, আমার মনে হয় তারা সেই সাজটাই মনে করেন দিচ্ছে। কারো অভিনয় ভালো হচ্ছে, কারো অভিনয় ধরা খেয়ে যাচ্ছে, কেউ মনে করেন নিখুঁত অভিনয় করে যাচ্ছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। আসলে প্রকৃত বাঙালি আমরা এখন পর্যন্ত দেখতে পারলাম না। এখন আরেকটা কথা আসলে প্রসঙ্গে চলে আসে, সেটি হচ্ছে শেখ হাসিনার কথা।
সাংবাদিক ইলিয়াসের কথাই যদি আমি ধরে নেই যে রয়ের কাছ থেকে আপনার এই ভিপি নুর চরম পরিমাণের একটা টাকা আত্মসাৎ করে, যে টাকাটা তিনি কখনো কল্পনা করেনি। আচ্ছা ধরে নিলাম, তাহলে সব দোষ কি শেখ হাসিনা ছিল? কই, শেখ হাসিনা তো টাকা খায়নি, তিনি দেশের জন্য ভালো জন্য তিনি আপনার লোন আনতেন, হ্যাঁ অনেক কিছু আনতেন। তো এটা হচ্ছে বর্তমান আওয়ামী লীগ সরকারের অবস্থান। আর যখন নাকি একটু ভালো সম্পর্ক দেখাতেন শেখ হাসিনা ভারতের সাথে বা ইন্ডিয়ার রয়ের সাথে, তখন আমরা বলতাম এই বুঝি দেশটাকে বেচা দিল রে, গেল দেশ, গেল দেশ, গেছে দেশ, বেচা দিছে শেখ হাসিনা শেখ মুজিবুরের বিটি, দেশ খায়া হালাইছে রে ভাই, মাইরা লাইছে গেরা লাইছে। তো এই হচ্ছে আমাদের বাঙালিদের অবস্থা। আর এখন যে তলে তলে এই দেশটাকেই আপনার কিভাবে অস্থিতিশীল করা যায়, এক পার্টি চাচ্ছে ইন্ডিয়ার হাতে তুলে দিতে, আরেক পার্টি চাচ্ছে আপনার পাকিস্তানের হাতে তুলে দিতে। তো বাঙালিকে আমি বলতে চাই, বাঙালিকে, আরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন নাকি দেশে স্বাধীন করছে তখন তো বলছে, হ্যাঁ বলে নাই? আরে ওই যে যখন নাকি স্বাধীন করে আসে শেখ মুজিবুর রহমান ফার্স্ট, তখন আইসার সাথে সাথে ঢাকাতে যখন নাকি বক্তব্যটা দেয় তখন বলছিল ইন্ডিয়াকে, আপনার ইন্দিরা গান্ধীকে, যে আপনার সমস্ত সৈনিক আপনি একদিনের ভিতরে আমার বাংলার মাটি থেকে আপনি নিয়ে যাবেন। এই বাংলাদেশ আমার জনগণের, এই বাংলাদেশ আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশে চলবে না ভারতের আহ কোনো কথা, চলবে না পাকিস্তানের কোনো কথা। তিনি এইভাবে বলছিল। আর সাথে সাথে ইন্দিরা গান্ধী সমস্ত সৈনিক আমাদের বাংলাদেশের ঢাকায় থেকে, সীমান্ত থেকে তারা উঠে নিয়ে যায়। এই ছিল শেখ মুজিবুর রহমানের ভূমিকা। মানে দেশপ্রেমিক কাকে বলে, দেশের নেতা কাকে বলে, বুঝতে পারছেন? আর এই সমস্ত নেতা কোন দেশের দালালি করে কত টাকা খাওয়া যায়, দেশটাকে কিভাবে বিক্রি করে দেওয়া যায়, তারা এই ধরনের মনে করেন পরিকল্পনা। তীব্র নিন্দা জানাই এদেরকে। তবে একটা কথা বাস্তব, বাংলাদেশকে আসলে প্রকৃতভাবে কেউ ভালোবাসে না। গতকালকে আহ বিএনপি নেতা জনাব তারেক রহমান সাহেবের একটা বক্তব্য শুনে কলিজাটা জোড়াই গেল। তবে এটা বাস্তবতা আমরা দেখতে চাই যে পিন্ডি নয়, দিল্লি নয়, সবার আগে বাংলাদেশ। তো এটা বাস্তবে আমরা মিল দেখতে চাই, কারণ ইন্ডিয়ার সাথে দুশ্মনী একটা সম্পর্ক ভাই আমরা রাখতে চাই না, ঠিক আছে? আমরা ছোট্ট একটা দেশ, গরিব একটা দেশ ভাই, আমরা আমরা স্বীকার করি আমরা গরিব একটা দেশ। তবে আমরা আত্মসম্মান নিয়ে, আমরা সম্মানের সহিত মাথা উঁচু করে আমরা বাঁচতে চাই। যেই মাথা আমাদের উঁচু করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রেসিডেন্ট শহীদ জিয়া, এই মাথা আমরা কারো কাছে নোয়াতে রাজি নয়। কেন নোয়াবো না? কারণ এই মাথা উঁচু করে দিছে লাখো লাখো শহীদদের রক্তের বিনিময়, মা বোনদের ইজ্জতের বিনিময় আমাদের এই মাথা আজকে উঁচু করে দিয়ে গেছে।
কেমন? আর এই মাথাকে, এই দেশকে আমরা তলে তলে এক এক দেশের কাছে একটু একটু করে আমরা বেচে দেই, আমরা টাকা খায়া দালালি করি। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের পলিটিশিয়ানদের অবস্থা। মানে ওই যে বললাম, যার যেমন মন চায় তেমন সাজো। আমাদের বাংলাদেশের অনেকটা আশেপাশে যেই সমস্ত ছোটখাটো রাজনীতি বা পলিটিক্যাল পার্টিগুলো আছে, ইভেন কি বড় অনেকেই আছে, হ্যাঁ নাম বললাম না, অনেকেই আছে, তারা আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্মটা বা বাংলাদেশের মাটিটাকে বর্তমান ওই মনে করেন স্টেজে মনে করেন তৈরি করছে যে যার যেমন মন চায় তেমন সাজো। প্রকৃত বাঙালি কেউ এখন পর্যন্ত হয় নাই, দেশকে কিভাবে বেঁচে দেওয়া যায় এই ধরনের চেষ্টা চালাচ্ছে, বুঝেন নাই? এই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের অবস্থা। তবে যাই হোক, এখন দেখার বিষয় যে আহ পিনাকি বা ইলিয়াস এদের পিছনে বিপিনুর আর আমজনতার পার্টি তারেক রহমান তারা যেভাবে লাগছে, আর পিনাকি আর ইলিয়াসও এই দুইটার পিছনে যেভাবে লাগছে, আমরা বড় কিছু দেখতে চাই। মানে তোমরা একে অপরের মুখোশ উন্মোচন করো, আর মাঝখান দিয়ে যে আমরা বাঙালির জনগণ, আমরা শুধু জ্ঞান অর্জন করব এবং তাকিয়ে শুধু দেখবই না, আমাদের নিজেদের ভিতরে নিজেদের বিবেচনা করে এদেরকে সাপোর্ট করা উচিত কিনা বা এদের দলকে সমর্থন করা উচিত কিনা, এটাও আমাদের ভেবে চিন্তে দেখতে হবে। আশা করি এই থেকে আপনারা বড় ধরনের একটা শিক্ষা অর্জন করতে পারবেন যে কারা দেশপ্রেমিক, কারা হচ্ছে জঙ্গিবাদী, কারা রাষ্ট্রদ্রোহিতা বা কারাই হাইব্রিড শুধু টাকা কামানোর জন্যই রাজনীতিতে তারা পা রাখছে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।